বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়া পড়শি কয় জিনে।
পিঠে পেয়ে খুব আনন্দ, তাই না? মুখে একবারে হাসি।
বন্ধুরা, এখানে ডিম দিয়েছি আর নুন দিয়েছি আর।
মুসুরির ডাল মানে খুব কড়া করে শুকনো লঙ্কা দিয়ে সম্বার দেওয়া বা ফোড়ন দেওয়া, যে যাই বলে। এখানে একটু রসুনও দিয়েছি। অনেক গা হাত পা ব্যথা করছে, তাই রসুন তো এই জন্য খুবই ভালো। তাই রসুন একটু এখন আমি ডালে ফোড়ন দিই, আর ডালটাও খুব সুন্দর একটা সেন্ট আসে। কে কে আমার মতো খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। দেখুন ডালটা কি সুন্দর হয়েছে, দেখতে যাকে সুন্দর খেতেও সুন্দর হবে। আজকের ডালটা কিন্তু খুব দারুণ হয়েছিল। আমি তো পরে ভয়েসটা দিয়েছি, কি আর বলবো, এক ডাল দিয়ে খেয়ে নেওয়া গেছে। ঘটনা হলো আমি আগেই ভয়েস দিয়েছিলাম, কিন্তু আমার বাড়ির পেছনে কীর্তন হচ্ছে, আমি তো বুঝতে পারিনি। এ বাবা, সমস্ত কীর্তনের সব কীর্তন এসে গেছে। যদি কোনো প্রবলেম হয় তার থেকে বাবা নিজেই আবার ভয়েস দিই। তাই এই দেখুন ডালটা বলতে বলতে কিন্তু একদম খুব ভালো করে ডালটা একদম আবার একটু গরম করে নিলাম ডালটাকে। এখন নামিয়ে রাখলাম। এই দেখুন, কেউ কিন্তু ঘেন্না করবেন না, আমার ঘরের অবস্থা কি অবস্থা। এখানে আবার কয়টা আতপ চাল ভিজিয়েছি, ছেলে পিঠে খাওয়ার জন্য খুবই কিন্তু পছন্দ করে। আর মা যেহেতু সময় পাই না, শীতটা চলে যাচ্ছে, পিঠা খাওয়াতে পারছি না, তাই আজ একটু আতপ চাল, বেশি না, এক পট আতপ চাল ভিজিয়ে রেখেছি। মনে করেছি যে কে আর খাওয়াবে আমার সোনাকে, তাই প্রায় দিনই অল্প অল্প করে একটু ভিজিয়ে রেখে কিছু না পারি দুটো চিতল পিঠাও করে দেই। কি করব, আমি যদি মরে যাই তাহলে এই পৃথিবীতে আমার সোনাকে খাওয়ার আর কেউ নেই, না আছে ভাই না আছে বোন, কেউই তো নেই। তাই আমি আজ এই চালগুলি ভিজিয়ে আবার জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। কি সুন্দর লাগছে না চালগুলি, নতুন চাল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। এখানে দেখুন ফুলকপি, এই ফুলকপিগুলি বেশ কয়েকদিন হয়ে গেছে ফ্রিজে ছিল, এখন কেটে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। অনেকক্ষণই হলো, আর কি সুন্দর টাটকা হয়ে যাচ্ছে, আর পোকা টোকা কিচ্ছু নেই। তখন আরও কিছুদিন আগের তো পোকা কিচ্ছু নেই, একদম টাটকা ফুলকপি ছিল, রাখাতে একটু ডিসকালার হয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন জানি না আমি, কিন্তু আমার সকল বন্ধুদের রইল দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখুন বন্ধুরা আমার সংসার, এই হলো আমার সংসার। এই যে আমার তিনখানা মোবাইল আর একটা মোবাইল দিয়ে আমি ভিডিও করছি। আমি বলি না সবসময় আমার চারখানা, এখানে আমার দুখানা, আমার বরের দুখানা, এ আমাদের চারখানা।
আর ঘরের কাজ আমি দেখাতে পারি না, অনেক বড় ভিডিও হয়ে যায়, কিন্তু যেহেতু আমার familyblog, যেহেতু আমার ডেইলি লাইফস্টাইল, তাই তো আমার ঘরের কাজ কিছু কিছু না দেখালে নানান প্রবলেমে ধরে। তাই আজ একটু একটু করে ঘরের কাজ দেখাচ্ছি। এই যে দেখুন আমার বিছানাটা ঝাড়ছি, সারাদিন তো সময় পাই না এই সন্ধ্যের সময়। আর এই যে দেখুন আমার সিসি ক্যামেরার এখান থেকে এই দেখুন আমার এই বিছানার উপরে আমার মোবাইল, এত লম্বা কারেন্টের তার দিয়ে এখানে চার্জিংয়ে দেওয়া হয় দিন রাত 24 ঘন্টা। আর এখানে দেখুন কাপড় চোপড়ের কী অবস্থা, মেশিন থেকে কাপড় ধুয়ে কাপড় শুকিয়ে এনে এই দেখুন হারমোনিয়ামের উপর রাখা। আর এই হারমোনিয়ামটার মধ্যে নতুন হারমোনিয়াম, আমার ঘরে বাচ্চা নিয়ে একজন মানুষ এসেছিল 3-4 বছর আগে, আমার হাজব্যান্ডের তখন অসুস্থ ছিল, আমি লক্ষ্য করতে পারিনি, আমার হারমোনিয়ামটা একদম সর্বনাশ করে রেখে গেছে, নতুন হারমোনিয়াম। কী আর বলবো, এখন এটা দিয়ে গান গাইতে গেলে একদিকে বাজালে আরেকদিকে বলে প্যা, আরেকদিকে বলে পু, এটা নিতে হবে দোকানে। কী আর করবো। এই যে দেখুন সারা বিছানা ছেড়ে ফেললাম, এখন সব কিছু গুছাবো যতটুকুই পারি, কী করব। আর এখন তো কাজের সাহায্যেরও কেউ নেই, এই কারণেই তো মহামরণে মরণ হয়ে গেছে। এখন এর মধ্যেই নিজে নিজে যা করতে হবে, আর করার মতো কিচ্ছু নেই। তাই বন্ধুরা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর ভিডিওগুলি।
যাই হোক, আমরা তো মানুষ, তাই না? হ্যাঁ, কি করব, সকাল সকাল তো উঠতে পারি না। এই যে রাত্রে এত রাত্রে ঘুমাই যে ভিডিও দেখতে দেখতে, এই দেখুন কাজ করতে করতে আপনাদের সাথে কথা বলছি। এই যে বলে না যে আমার যে কি অবস্থা, একটু বসি, হ্যাঁ একটু বসে একটু মানে শ্বাস নেই, মানে শ্বাস ফেলার কোনো উপায় নাই। এই যে বলে না যে বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়া পড়শি কয় জিনে ভূতে ধরেছে, কি করে বোঝাই আমি কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে, বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে। আমার অবস্থাও এরকম হলো। আমাকেও এই যে দেখুন কথা বলতে বলতে এক লাইন গানও গেয়ে ফেললাম, আর একটু বিশ্রামও করছি, করে এইভাবে কাজগুলি করতে হবে। আমি কখন যে কয়টা বাজে সেই টাইমের সঙ্গে আমি বুঝি না, আমার এইভাবেই আমার দিন যাচ্ছে। আমি কি করে যে এই রাস্তা পাড়ি দেব। আগে যখন মনি করার জন্য অনেক দুশ্চিন্তা ছিল যে মনি কোনোদিন করতে পারবো, তাই কিন্তু ভাবিনি, কিন্তু মনি করে ফেলেছি, একদম মানে ইজিলি করে ফেলেছি। অনেক মানে কষ্ট করতে হয়েছে, কিন্তু তবুও মানে অল্প দিনের মধ্যেই করে ফেলেছি। কিন্তু এখন এই রাস্তা কি পার হতে পারবো? অনেক সময় মনে হয় যে আমার দ্বারা তো পার হওয়া যাবে না, কিন্তু যখন আবার চিন্তা করি যে মোবাইল দেখি, এই দেখি পার হয়ে গেছে, এরা ভাইরাল হয়ে গেছে, তাহলে মনে মনে চিন্তা করি যে তাহলে আমরাও মনে হয় কোনো দিন হব না। কি বলেন বন্ধুরা? আমার বুকের ভেতরে কি করে ঘুম নাই, আমি যেই ঘুম কাতুরে ছিলাম আমার ঘুম কোথায় চলে গেছে আমি বুঝতে পারি না। এখন যদি আমার বর থাকতো তাহলে বলতো যে এখন তোমার ঘুম কোথায় গেল, আগে হায় হায় ওকে কত সময় কত যে ঠকানি দিতাম, কি বলবো কি বলবো, এগুলি কথা আর বলে লাভ নেই। এই ঘুম এই ঘুম আমি আর বলে লাভ নেই। এখন ও তো বলতো যে এখন ইউটিউবকে তুমি কি কারণে ঠকাও না, আমাকে ঠকিয়েছো এই ঘুমিয়ে ঘুমিয়ে। এখন আমার কি নেশা হয়েছে কি বলবো কি বলবো, বলার মতো কিছুই নেই। হ্যাঁ, কত যে ঘুম, কত যে ঘুম আমার। ঘুমের জন্য আমি কোথাও বেড়াতে যেতে চাইতাম না, শুধু আমার ঘুম, শুধু আমার ঘুম। আর আমার ডিউটি, ডিউটির পরে এসে ঘুম। আমি বাচ্চাও দেখতাম না ঠিক করে, কোনো কিচ্ছু না, সংসারও দেখতাম না। মানে আমার টাইম মতো আমার খাওয়া হয়ে গেলেই আমি খুব অল্প খাই, বেশি খাই না। দিনে একবার ভাত খাই আর একবার রুটি খাই, দুখানা, এই আমার যথেষ্ট, মানে তখনকার রুটিন। আর আমার ঘুমাতে পারলেই আমার যথেষ্ট। আর 2 কাপ লিকার চা শীতের দিনে, আর গরমের দিন হলে এই চাও খাই না। কিন্তু এখন সেই ঘুম আমার কোথায় গেল? আমার চোখ মানে এরকম হয়, পরশুদিন রাত্রে মানে লঙ্কা লাগালে যেরকম জ্বালা করে এরকম চোখ জ্বালা করছি ঘুমের জন্য। তারপরেও চোখকে গিয়ে ধুয়ে এসে আবার আমি বন্ধুদের ভিডিও দেখি, আমি অনেক বড় বড় চ্যানেলের বন্ধুদের ভিডিও দেখি, ভিডিও দেখে দেখি ওদের ভিডিও দেখে মনে অনেক উৎসাহ আসে, বুকের ভেতর মানে দুপ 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 করতে থাকে তো, যে কিছুই পারবো না, কিছুই পারবো না, আমার দ্বারা কিছুই হবে না। কিন্তু যখন ওদেরটা দেখি তখন মানে যেমন একটা আর কি, মানে কি বলবো, মানে মনের ইমিউনিটি পাওয়ারটা বেড়ে যায়, মনের ইমিউনিটি পাওয়ারটা যেটা বেড়ে যায়। তাই আমার ছেলে বলে তোমাকে ইউটিউবে তাবিজ করেছে। তাই এই গানটা আপনাদের শোনালাম রুনা লায়লার। তো এখন কাজ করি, তাই না বন্ধুরা? এখন কাজ করি, আজকে ঘরের কাজ দেখাচ্ছি, আমার এই পাগলা কারখানা।
এখন শুরু করে দিচ্ছি এই ঘর দরজা পরিষ্কার করা, কাপড় চোপড় গুছানো। যদি একটা মেয়েও থাকতো তাহলে হাতে হাতে একটু কাজের সাহায্য করতো, কিন্তু যতই পড়াশোনা করুক কিন্তু আমার তো আর সেই কপাল নেই। এখন আমার একাই সব কিছু করতে হয়। দিনের বেলা যেহেতু আমার পেটের ধান্দা করতে হয়, তাই তো আমার রাতে সেই ফাইটিং। এই দেখুন একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, ছেলেটা একটু পিঠে খেতে চায়, তাই মনে মনে ভাবলাম যে কিছু না পারি সামান্য একটু চিতল পিঠাই বানিয়ে দেই, তাই একটু চিতল পিঠার জন্য এখানে আমি ডিম দিয়ে আজকে চিতল পিঠা করব। কে কে ডিম দিয়ে চিতল পিঠা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এই যে ডিম ভেঙে দিয়েছি, লবণ দিয়েছি, চালের গুঁড়া দিয়েছি, আর কিছুই না। আর একটু চালের গুঁড়া রেখে দিয়েছি। এই যে ফুলকপিগুলি, এই ফুলকপিগুলি আমি রাত্রে ফ্রাই করব চালের গুঁড়া দিয়ে। আর দেখুন এই যে ভালো করে একদম ফেটিয়ে নিয়েছি ব্যাটারটা। এখানে এই যে লোহার কড়াই গরম, এটা মাটির ইয়েতে করলে ভালো হয়, মাটির হাঁড়িতে, মাটির নেই, লোহার কড়াইতে করলেও ভালো হবে। দেখুন কি সুন্দর হয়েছে পিঠেগুলি। কে কে এরকম করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। চাও বানিয়ে নিয়েছি, সঙ্গে চাও ঢেলে নিয়েছি। এ দিয়েই এখন সন্ধ্যার খাওয়া হয়ে যাবে। সন্ধ্যার টিফিনের পাশাপাশি ভাতও বসিয়ে দিলাম। হয়ে গেলেই তাড়াতাড়ি একটু কাজ থেকে বসতে পারবো। এদিকে কি সুন্দর পিঠাগুলি একটা একটা করে হয়ে যাচ্ছে। আর এই যে ডাল এনে রেখেছি, এখনও গোছাতে পারিনি, চা ছেঁকে নিয়েছি। কি করব, সব অগোছালো হয়ে রয়েছে। এইভাবেই জীবনটার মধ্যে এভাবেই চলতে হবে। কি করব, করার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এভাবে একদিন গেলেই গেল। এখন বন্ধুরা আমার বাবুর হয়ে গেছে, আজ রাত তার ভাতও খাবে না। ও পিঠা হয়ে গেছে, বাস থালায় নিয়ে আগে আগেই গরম গরম ওর ভুজও করে ফেলেছে।
ইয়ের পিঠা বানালে চিতল পিঠা, এই পিঠাগুলি কিন্তু সফট থাকে, এই কারণেই আমি মধ্যে মধ্যে ডিম দিয়ে এরকম বানাই, খেতে খুব ভালোই লাগে। আর শীতের দিনে তো পিঠাপুলি খেতে খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? আর এই পিঠাটা বানাতে খুব সহজ, আমার ছেলেও খুব ভালোবাসে। আর ছেলেকেও বললাম যে ও আস্তে আস্তে ধীরে ধীরে শিখে রাখতে, দিন দিন আস্তে আস্তে পরে আমি আর বানাতে পারবো না, তখন ও বানিয়ে আমাকে খাওয়াতে হবে। এখন তো আমার আর মেয়ে নাই, ছেলেই তো খাওয়াবে, তাই না বন্ধুরা? তাহলে আপনারাও এরকম ডিম দিয়ে বানিয়ে খাবেন। আর দেখলেন তো একটা দিনে কত যুদ্ধ, কী কারণে আমি এই রান্নার ভিডিও বা অন্য কিচেন গার্ডেনের এইভাবে এক সাইডে সাইডের ভিডিও দেই, ঘরের কাজকর্ম আমার প্রতিদিনের লাইফস্টাইল দেখাতে গেলে আমার মানে কাজের যে এরকম অবস্থা, কোনটার পর কোনটা দেখাবো, আমার তো ওইদিকে সময় চলে যায়, বুঝলেন বন্ধুরা? তবুও মধ্যে মধ্যে তো দেখাতে হবে, যেহেতু আমার এটা ব্লগ ভিডিও, লাইফস্টাইল, আমার ডেইলি লাইফস্টাইল, একজন মানুষের জীবনে কখন কি হয়, তাই এখন কতদিন এরকম দেখাবো বন্ধুরা। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর কি বলবো, নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রাখবেন। আর সবসময় আমার চ্যানেলের ভিডিওগুলি দেখবেন, বন্ধু বান্ধবের সঙ্গে একটু কষ্ট করে শেয়ার করবেন। তাহলে দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আবারও আবারও অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আজ তাহলে এখানে রাখছি, টাটা।